অ্যাজমা বা হাঁপানির ক্ষেত্রে বংশগত কোনো কারণ থাকতে পারে কিনা, বা আমার পূর্বপুরুষের অ্যাজমা বা হাঁপানি ছিল সেই জায়গা থেকে আমার হয়েছে, এরকম কোনো বিষয় রয়েছে কিনা?
বিষয় অবশ্যই রয়েছে, কারণ ইউজুয়ালি আমরা দেখি যাদের বাপ মা দাদা দাদি নানানির মধ্যে অ্যাজমা আছে বা সাফার করতেছে, তাদের ছেলেপেলে তাদের বা গ্র্যান্ডসন গ্র্যান্ড ডটার তাদের মধ্যেই অ্যাজমাটা বেশি। এটা অবশ্যই hereditary factor, important hereditary factor in the development of bronchial asthma, no doubt.
কিন্তু এই এই জায়গা থেকে কি আসলে বেরিয়ে আসার কোনো সুযোগ রয়েছে কিনা?
এটা নিয়ে এখন পর্যন্ত রিসার্চ স্ট্র্যাটেজি আছে, এটা এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায় না, ওইভাবে কাজ করা হয়নি, সেভাবে কাজ করা হয়নি।
ওইভাবে কাজ করা হয়নি। আমরা যদি অ্যাজমার প্রতিকারের ক্ষেত্রে একেবারে আপনার কাছ থেকে, যেহেতু আপনি একজন স্পেশালিস্ট এই বিষয়ে, যদি জানতে চাওয়া হয় যে অ্যাজমা প্রতিকারের ক্ষেত্রে ঘরোয়া কোনো টিপস বা মেডিকেলি আপনার টিপসগুলো, দুটোর কম্বিনেশনে কি বলবেন আসলে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এটা হলো যে আমি যারা যাদের অ্যাজমা আছে তাদেরকে আমি ভয় না পেয়ে নির্ভয়ে চলাফেরা করতে বলবো। সাধারণ মানুষের মতোই চলবে, অন্য একটা মানুষের মতোই সুস্থ জীবনযাপন করবে, তাতে কোনো সমস্যা নাই। শুধু ডক্টর যে মেডিসিনটা দিবে সেই মেডিসিন চালু রাখবেন আর স্বাভাবিক জীবনযাপন করবেন। আর যে ট্রিগার ফ্যাক্টরগুলো আমরা বলি, যেমন আপনি জানেন যে এই খাবারটা খেলে আপনার শ্বাসকষ্ট হয়, সেইটা খাবেন না। আপনি জানেন যে ওই ধুলাবালিতে গেলে আপনি মাস্ক পরে যান, এরকম আর কি। যেই খাবার যেগুলো ট্রিগার ফ্যাক্টর আপনি জানতে পারছেন যে আপনি বিড়াল ওই লালন পালন করলে বা বিড়াল আপনি আদর করতে গেলে বিড়াল থেকে আপনার সমস্যা হতে পারে, আপনার শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, সেটা থেকে একটু দূরে থাকবেন আর কি। কিন্তু otherwise normal life as usual life. Bronchial asthma এমন কোনো সিরিয়াস কিছু না, স্বাভাবিক জীবনযাপন করবেন, স্বাভাবিক অন্য মানুষের মধ্যে চলবেন, একটু সতর্ক থাকবেন, এইটুকু আর কিছু না।
জি, সেই সতর্কতা হতে পারে আপনার খাবারের ক্ষেত্রে, আপনার চলাফেরার ক্ষেত্রে, কিংবা আপনার দৈনন্দিন জীবনে আপনি চলার পথে যতটা সতর্কতা অবলম্বন করবেন নিজেকে সেফ রাখতে পারবেন ঠিক ততটাই, এবং এই বিষয়টি মাথায় রাখবেন।
হ্যাঁ, হুম হুম হুম।